এবং নজরি বাংলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন নজর মানুষ এখানে ভিড় জমিয়েছেন বিশেষজ্ঞ সংখ্যালঘু চায়ের মানুষের উপস্থিতি কেমন সংখ্যালঘু হিন্দু বলেন আর যেই সম্প্রদায় বলুন না কেন এবারে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানানোর জন্য গোটা ভারতবর্ষের মানুষ সংকল্প নিয়েছে তৃতীয়বারের জন্য রাষ্ট্র মজবুত করার জন্য মানুষ বেছে নিয়েছে নরেন্দ্র মোদীকে মানুষ বারবারই বলা হচ্ছে যে প্রধানমন্ত্রীর এই যে সভা হচ্ছে সেখানে হিন্দুত্বের জিগির তুলে বিজেপি প্রচার করতে চাইছে কি বলবেন হিন্দুত্বের জিগির নয় আমরা রাষ্ট্রবাদী মানুষ সবকা সাথ সবকা বিকাশ আর সবকা প্রয়াস আমাদের এটাই সংকল্প এটাই আমাদের মূল মন্ত্র মানুষ আমাদের সাথে আছেন রাষ্ট্রবাদী দেশপ্রেমের মানুষ আমাদের সঙ্গে আছেন এবারে নির্বাচন দেশকে সুরক্ষিত রাখার নির্বাচন এবারে নির্বাচন মানুষকে সুরক্ষা দেবার নির্বাচন এবারে নির্বাচন ভারতবর্ষের একটা শক্তিশালী রাষ্ট্র নায়ক দরকার নরেন্দ্র মোদী

দিল্লি থেকে দাদার পুলিশ আসছে মানুষ ভূত পৌঁছবে ভোট দেবে পদ্মুলে যখন শপথ মোজন লোকসভা কেন্দ্রে প্রার্থীর পদে ঘোষণা করা হয়েছিল তখন অংশের বিজেপি কর্মীরা তারা বলেছিলেন যে তারা